এই যে সংস্কৃতি বাংলাদেশে তৈরি হয়েছে, এটির জন্য তো আসলে আমাদের ছাত্র যুব সমাজ বা আমাদের সন্তানরা জীবন দেয়নি, প্রাণ দেয়নি বা এই নতুন বাংলাদেশের আন্দোলন করেনি।
জয় মামুন, আপনি বলুন আমাকে যে আমি ভুল দেখছি, আমি ভুল বুঝছি, আমি যেই কষ্ট বেদনা পাচ্ছি এটি ভুল, আমাকে বলুন এটি।
আমি খুবই খুশি হতাম যদি আপনি যা বলেছেন সেগুলো ভুল হতো বা আপনার ধারণা, আপনার বোধ, আপনার দেখা, আপনার অনুভূতি ভুল হতো। কিন্তু আমি খুবই দুঃখের সঙ্গে বলতে চাই যে আপনি ভুল দেখছেন না এবং আমরা বাংলাদেশের মানুষ পৃথিবীর যেই প্রান্তেই থাকি না কেন, আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, যেভাবেই আমাদের পরিচয় আপনি দেন না কেন, বাংলাদেশকে আমরা তো আমাদের অন্তরে ধারণ করি। বাংলাদেশের খারাপ দেখলে আমাদের খারাপ লাগে এবং সত্যিকার অর্থেই আপনি ৫ই আগস্টের কথা বলেছেন, গত বছরের ৫ই আগস্টের যে বিপ্লব, অভ্যুত্থান বা যেভাবেই আমরা সেটিকে ব্যাখ্যা করি না কেন, সাধারণভাবে মানুষের ভেতরে কিন্তু একটা স্বপ্ন ছিল যে বিগত দিনে বাংলাদেশে যে অন্যায় হয়েছে, নিশ্চয়ই যে কোনো সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকলে অনেক অন্যায় কাজ করে, আওয়ামী লীগও তার বাইরে নয়, এবং তারা যেহেতু দীর্ঘ সময় ক্ষমতায় ছিল তাদের অন্যায়ের মাত্রাও পরিমাণও অনেক বেশি, এবং সেই অন্যায়, সেই অবিচার থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু দেশের মানুষ একটা পরিবর্তন চেয়েছিল এবং সেই পরিবর্তনে যারা নেতৃত্ব দিয়েছিল আমাদের তরুণ সমাজ, ছাত্র সমাজ, তাদেরকে সমর্থন জানিয়েছিল। কিন্তু আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করছি যে ৫ই আগস্টের দুপুর থেকেই যখন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করলেন, তারপর থেকেই বাংলাদেশে যে একটা অবিচারের সংস্কৃতি তৈরি হলো, মবের সংস্কৃতি তৈরি হলো, অন্যায়ের সংস্কৃতি তৈরি হলো, সেই সংস্কৃতি থেকে আমরা প্রায় এক বছর হতে চললো আমরা সেখান থেকে বের হতে পারিনি। এবং গণভবনে বা সংসদ ভবনে হামলা করার ভেতর দিয়ে যে অপসংস্কৃতি বাংলাদেশে শুরু হয়েছিল, সেটি এখন আরো বহু গুণে শাখা প্রশাখা মেলে অনেক বড় হয়েছে। এবং এখন আমার তো মনে হয় যে যে কোনো নাগরিক, মানে আমি মানে পজিটিভ অর্থে বলছি না, নেগেটিভ অর্থে, যে কেউ মনে করে যে আপনার সঙ্গে আমার শত্রুতা আছে, আপনাকে আমি রাস্তার মধ্যে পিটিয়ে মেরে ফেলতে পারবো, এই জন্য আমাকে কোনো রকম ধরনের বিচারের মুখোমুখি হতে হবে না, আইনের মুখোমুখি হতে হবে না, বা কোনো জবাবদিহিতার জায়গা বাংলাদেশে নেই। তো এই যে সংস্কৃতি বাংলাদেশে তৈরি হয়েছে, এটির জন্য তো আসলে আমাদের ছাত্র যুব সমাজ বা আমাদের সন্তানরা জীবন দেয়নি, প্রাণ দেয়নি বা এই নতুন বাংলাদেশের আন্দোলন করেনি। সেই জায়গা থেকে আমি বলবো যে গত এক বছর বাংলাদেশে আসলেই হতাশার জায়গা তৈরি হয়েছে। আমি কোনো আশার জায়গা এখানে দেখছি না। এটুকুই আমার প্রাথমিক বক্তব্য।
জি, আসাদ নূর, আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখছি। আমি একটু আপনাদেরকে দেখাই, এখনো চলছে এই বিক্ষোভগুলো। হ্যাঁ, এটি চলছে, এটি ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল এই মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে করছে, এই মুহূর্তে চলছে। আমি যেটু দেখেছি, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মিছিল চলছে, আমি দেখেছি।
আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে চলছে এটি। আমি আরো কয়েকটি জায়গায়,
মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষক দর্শক যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন।
এটিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চলছে, বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে। কিন্তু এই প্রতিবাদগুলো দেখে আমি আশান্বিত হতে পারছি না। কারণ আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে গত আসিয়া নামের 6 বছরের শিশুটি যখন ধর্ষিত হলো, সারা বাংলাদেশ উত্তপ্ত হয়ে উঠলো। কিন্তু পরে দেখলাম যে যারাই এই প্রতিবাদে অংশ নিয়েছে তারা আসলে একটা প্রলেপ দিতে চাচ্ছে এই যেই ঘটনাগুলো, দুর্ঘটনাগুলো ঘটছে, যে অপরাধগুলো সংঘটিত হচ্ছে, তাকে একটা প্রলেপ দেওয়ার চেষ্টা করছে। গত 16 বছর কি হয়েছে, মানে এটি যেমন বলে একটা লেবেলাইজ করা হয়েছিল, এখন এক একটি ঘটনা ঘটে, ধরেন আমি আমারই লোক আমার বাম হাত অপরাধ করবে, আমার ডান হাত গিয়ে চিকিৎসা দেবে, এই যদি হয় প্রবণতা, এই যাদেরকে আমি দেখালাম যারা এখন বিক্ষোভ করছে, এই বিক্ষোভ দিয়ে কি এই যে অপসংস্কৃতি বাংলাদেশে শুরু হয়েছে তার প্রতিকার কি হবে?
না, হবে না। ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আপনি বিক্ষোভ কার বিরুদ্ধে করছেন এই বিষয়টা যদি না বোঝেন তাহলে ওই বিক্ষোভের কোনো মানে দাঁড়ায় না। আপনি আজকের এই দৃশ্যটা নিশ্চয়ই দেখেছেন, পুরান ঢাকার একজন ব্যক্তিকে কিভাবে কি নৃশংস, আমি সেই বিবরণ দেওয়ার সাহসটুকু পাচ্ছি না। এবং আমি অবাক হয়েছি যে যারা এই ঘটনাটা ঘটাচ্ছে তারা তো সন্ত্রাসী, খুনি। আশেপাশের মানুষগুলো দেখবেন খুব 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 রিল্যাক্স মুডে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, সবাই যার যার কাজ করছে, যার মাথায় বোঝা সে বোঝা নিয়ে যাচ্ছে, যে যেভাবে ছিল, মানে মনে হচ্ছে এটা একটা খুব স্বাভাবিক ঘটনা। হত্যা, খুন, ধর্ষণ যে দেশে এখন স্বাভাবিক, যে দেশে মানুষ হত্যা, ধর্ষণ এগুলোকে প্রতিবাদ করতে এখন খুব একটা উৎসাহ পাচ্ছেন। আপনি আসিয়ার কথা বলছিলেন, তারপরে কতগুলো ঘটনা আপনাকে প্রশ্ন করলে আপনি বোধহয় তার 10% বলতে পারবেন না, কারণ এত বেশি ঘটছে, আপনি কোনটা রেখে কোনটা কোনটা করবেন। প্রতিবাদ যদি করতে হয়, প্রতিবাদ করতে হবে কার বিরুদ্ধে? সরকারের বিরুদ্ধে, কারণ সরকার পুরোপুরিভাবে ব্যর্থ। ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো বক্তব্য এইসব বিষয়ে রাখছেন? উনি বক্তব্য রাখবেন, নির্দেশ দেবেন, নিয়ন্ত্রণ করবেন, এটা ওনার দায়িত্ব। দায়িত্ব না পারলে দায়িত্ব ছেড়ে দেবেন। টালবাহানার তো কোনো মানে নেই। আমরা সবাই আহত, ইলেকশন হয় না, বাংলাদেশে ইলেকশন হয় না। এখন ইলেকশন হবে, ইলেকশন তো দূরের কথা, এখন মানুষ বাঁচবে কিনা? আপনি কি মনে করেন এই সরকার ইলেকশনের ঘোষণা দিলে নিয়ন্ত্রণ করতে পারবে? বিএনপি যে ঘটনাটি আজকে ঘটিয়েছে, পাথর দিয়ে দিয়ে যেভাবে, এই ঘটনাগুলোর মানে অতীতটা কি, কোথা থেকে বিএনপি এটা শিখেছে? আওয়ামী লীগ মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, কোনো সন্দেহ নেই। বিএনপি কি আওয়ামী লীগের কাছ থেকে এগুলো শিখেছে?
মানুষকে দেবে কি? ইলেকশন হওয়ার সময় তারা তাদের যে শিক্ষা, তাদের যে চর্চা, চাঁদাবাজি, ডাকাতি, গুন্ডামি এমন কিছু নেই যে তারা করছে না। তাদের এই চর্চার বহিঃপ্রকাশ তো আমরা দেখবো ইলেকশনের ঘোষণা দেওয়ার পরে। আপনার কি মনে হয় যদি কোনো দেশ ফাংশন করে তাহলে এই কাজগুলো কেউ করতে পারে? এতটা এতটা দেখবেন যারা এই আক্রমণটা, মানে আজকের ঘটনাটাই দেই, কারণ কালকে এটা আবার আমরা ভুলে যাব, কালকে এই ঘটনা থাকবে না, আরো নতুন কিছু আসবে। আজকেরটাই উদাহরণ থাকুক। পুরান ঢাকার ওই ঘটনাটা দেখলাম যারা মারছে একের পর এক ওই ব্যক্তির বুকের উপরে দাঁড়াচ্ছে, ইট, বড় বড় ইটের চাকা তো আছেই। তারা কি স্বাধীন, তার মধ্যে কোনো ভয় ডর নেই যে পুলিশ আসবে, আমি চলে যাই, আমার তো কাজ হয়ে গেছে। না, তারা মানে উৎসব বানিয়ে ফেলেছে। এই উৎসবের দায় অবশ্যই ইউনূস সরকারকে নিতে হবে। এবং যদি কেউ আন্দোলন করেন, যারা করছেন তাদেরকে ওই, আপনি তো সমুদ্রের মাঝখানে গিয়ে একটা বালতি নিয়ে নৌকার এদিক থেকে পানি নিয়ে ওদিকে দিলে আপনার কষ্ট হবে, আমি দেখে সেটা ব্যথিতই হব, রোদের মধ্যে আপনি খুব কষ্ট করছেন, কিন্তু এটা কোনো আউটকাম নেই। আপনি সন্ত্রাসীদের বিরুদ্ধে করছেন, সন্ত্রাসী তো ঘরে ঘরে সন্ত্রাসী এখন। আমি মনে করি আন্দোলন যারা করছেন তাদের কোনো লক্ষ্য উদ্দেশ্য আমি দেখতে পাচ্ছি না। এখন এই দুই শ্রেণীর মানুষ আন্দোলন করতে পারেন। এক হচ্ছে বিবেকের তাড়নায়, যে আমি এটা সহ্য করতে পারছি না, আমার কিছু করার দরকার, তাদেরকে ধন্যবাদ, তারা বসে নেই। অনেক মানুষকে, আমার অনেক পরিচিত মুখ, যাদেরকে অনেক আমি বিদ্রোহী মনে করেছিলাম, অনেক সৎ মানুষ মনে করেছিলাম, তারা একদমই চুপ। কেন চুপ আমি জানি না, কেন চুপ আমি জানি না। এবং আরেক পক্ষ হচ্ছে যে আমাদের বিরোধিতা শত্রু কেন করবে, আমরাই আমাদের বিরোধী হই। মানে আওয়ামী লীগ যেভাবে শেষ নির্বাচনটা করলো আর কি, যে আমার দলেরই পক্ষে বিপক্ষে দুই দল দাঁড়িয়ে আমরা আমরাই আর কি। তো এই আন্দোলনের মধ্যে আমরা আমরাই পক্ষ আছে, আবার দেখবেন যে কিছু মানুষ যারা মনে করছে এটা প্রতিবাদ করা উচিত করছেন, আবার কেউ হয়তো ট্রেন্ডেও আছেন। কিন্তু এইভাবে আমার মনে হয় একটা দেশ চলতে পারে না। এবং খুব দ্রুত এটা সমাধান করতে না পারলে আমরা যে ঘোষণা সমন্বয়করা অনেক আগেই দিয়ে দিয়েছিলেন, সশস্ত্র বিপ্লব করবেন, গৃহযুদ্ধ, এগুলো তো আমার কথা না, অনেক আগে শুনেছি, বিশ্বাস করিনি, কিন্তু আমার তো মনে হচ্ছে পথ ওই একটাই বাকি।
আমার তো মনে হয় আমরা একটা গৃহযুদ্ধের মধ্যেই আছি। যখন পথে ঘাটে, জলাভূমিতে, নদী নালা, খালে বিলে মানুষের লাশ পাওয়া যায়, মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পাওয়া যায়, তখন আর এই গুপ্ত হত্যা হচ্ছে এবং শেষ পর্যন্ত কি হচ্ছে কোনোটারই কোনো ট্রেস থাকে না। এমনকি এই যে আমি শুরুতে বলছিলাম যে আসিয়া নামের যে শিশুটিকে ধর্ষণের পরে হত্যা করা হলো, কি হলো তার? আন্দোলন করেছিল সবাই, দেখলাম রাজু ভাস্কর্যের সামনে গিয়ে খুব বিক্ষোভ, মিছিল, মিটিং অনেক কিছু হলো। জয় মামুন, তারপরে যেটির কি হলো, কোনো ফলো আপ কি আছে?
না, ফলো আপ আছে। ফলো আপ হচ্ছে যে মামলা হয়েছে, মামলায় আসামি গ্রেপ্তার হয়েছে, বিচার কাজ চলছে, মানে স্বাভাবিকভাবে যেটা হওয়ার কথা সেরকম হচ্ছে। কিন্তু আসলে যেই ঘটনাগুলি আমরা প্রত্যাশা করি যে খুব এইসব ঘটনার দৃষ্টান্তমূলক বিচার হবে, দৃষ্টান্তমূলক শাস্তি হবে, দ্রুততম সময়ের মধ্যে বিচার হবে, এবং সেরকম কোনো লক্ষণ আমরা দেখি না। কারণ হচ্ছে কি, আমি খুব পরিষ্কারভাবে বুঝতে পারি যে আসাদ নূর যে কথা বলছিলেন যে আসলেই তো এই দেশে তো একটা বিচারহীনতার সংস্কৃতির ভিতর দিয়ে আমরা যাচ্ছি, আমরা একটা একটা মাৎসনার ভিতর দিয়ে যাচ্ছি, এবং সরকারে যারা আছেন তারা তো এ বিষয়ে কোনো রকম গা করছেন না। তারা যে এই যে মব বা এই যে বিচারহীনতা বা এই যে মানুষ যার যা খুশি তাই করে বেড়াচ্ছে, এগুলো নিয়ে সরকারের ভিতরে কোনো মাথা ব্যথা নেই। সেনাবাহিনী প্রধান একবার জাতির উদ্দেশ্যে বলেছিলেন যে আর এগুলো সহ্য করা হবে না। আমরা তখন খুব আশা নিয়ে তার দিকে তাকিয়েছিলাম, সেনাবাহিনীর দিকে তাকিয়েছিলাম। সেনাবাহিনী কিন্তু এখনো মাঠে আছে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে আছে। সেনাবাহিনী চাইলে এগুলোর ব্যাপারে হস্তক্ষেপ করতে পারে, বন্ধ করতে পারে, দমন করতে পারে।
সে সেনাপ্রধান কি কেউ এখন অবশিষ্ট আছেন?
না, কিন্তু আমি বলছি বাস্তব অবস্থা, যে মানে একদম অন রেকর্ড যে বাংলাদেশে কি হচ্ছে, যে সেনাবাহিনীও কিন্তু কোনো ধরনের কোনো ভূমিকা নিতে আমরা দেখছি না। তো সেই জায়গায় এই যে বিচার হচ্ছে বা মানে বিচারহীনতার ভিতর দিয়ে আমরা যাচ্ছি, এবং মানুষ মনে করছে যে আমি শুরুতেই যেটি বললাম যে আপনার সঙ্গে আমার শত্রুতা থাকলে আপনাকে আমি রাস্তাঘাটে যেখানে খুশি মেরে ফেলতে পারবো, পিটিয়ে মারবো, আপনার ঘরে গিয়ে আগুন দেবো, বুলডোজার দিয়ে বাড়ি পুড়িয়ে ফেলবো, বাড়ি ভেঙে ফেলবো, কেউ আমাকে কিছু বলতে পারবে না। এই যে জায়গাটা, এই ব্যাপারে সরকারের ভূমিকা কি সেটি খুব গুরুত্বপূর্ণ, যেটি আসাদ নূর উল্লেখ করেছিলেন। সরকারকে আমরা দেখি যে নির্বিকার, সরকার এ বিষয়ে কোনো রকম মনোযোগই দিচ্ছে না। সরকারের প্রধান দায়িত্ব দেশে আইনের শাসন বিরাজমান রাখা, দেশের নাগরিকের জন্য সুশাসন নিশ্চিত করা, নাগরিকের জানমালের নিশ্চয়তা বিধান করা হচ্ছে প্রাথমিক দায়িত্ব। তারপরে কি আপনি আসেন সংস্কার, তারপরে অপরাধীর বিচার, নির্বাচন, এগুলো তার পরবর্তী দায়িত্ব। প্রথম কথা হচ্ছে যে যারা বাংলাদেশের নাগরিক, প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার, সমান প্রফেসর ইউনূসের অথবা ডক্টর কামাল হোসেনের অথবা বেগম খালেদা জিয়ার কিংবা আপনার আমার নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের এক ভোট, এবং আমরা সমান মানবাধিকার নিয়ে এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশে বসবাস করি। কিন্তু এখন সরকার সেই বিষয়ে একদমই নিশ্চুপ, এবং সরকার সাধারণ মানুষের যে এই অধিকারহীনতা সেটি নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তারা বরং অনেক বেশি ব্যস্ত হচ্ছে সংস্কার নিয়ে, এবং সরকারের যারা স্রষ্টা, যারা সরকারকে গদিতে বসিয়েছেন বলে দাবি করেন সেই আন্দোলনকারী ছাত্র সমাজ, তাদের বক্তব্য হচ্ছে যে সবার আগে সংস্কার হতে হবে, তারপরে নির্বাচন টির্বাচনের আলোচনা হবে। তার মানে হচ্ছে যে সরকার সংস্কারের দিকে যত বেশি মনোযোগী, অন্য কোনো দিকেই এত বেশি মনোযোগী না। হ্যাঁ, মনোযোগী বিচারের দিকে। শেখ হাসিনা এবং ওই সময় তার সরকারে যারা ছিলেন, যারা অপরাধী, তাদের বিচার নিশ্চয়ই হতে হবে। শুধু তো শেখ হাসিনার বিচার না, ওই সময় যারা, ওই সময় কেন, আজকেও যারা অপরাধ করছে প্রত্যেকের বিচার হওয়া জরুরি। কিন্তু বিচারের আগে তো ভাই, না না না, আমার কথা হচ্ছে বিচার তো পরে করবেন আপনি, আগে যাতে আরেকটা অপরাধ না ঘটে সেই ব্যবস্থাটা তো আপনি নেবেন।
জয় মামুন,
আগে যা অপরাধ ঘটেছে সেগুলোর বিচার আমরা নিশ্চয়ই চাই, সেই বিচার হবে। ৭১ সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত বাংলাদেশে যত অপরাধ হয়েছে প্রত্যেকের বিচার হবে, কিন্তু আর যাতে কোনো অপরাধ না ঘটে, আর যেন কোনো মানুষকে পুড়িয়ে মারা না হয়, আর যেন কোনো মানুষকে পাথর মেরে হত্যা করা না হয়, যাতে কুপিয়ে হত্যা করা না হয়, বিশ্বজিতের মতো ঘটনা আর না ঘটে, সেই ব্যবস্থাটা তো নেওয়া সরকারের দায়িত্ব। কিন্তু সরকার তো সেখানে চরমভাবে ব্যর্থ হচ্ছেন প্রতিনিয়ত, এবং সরকারের সেদিকে কোনো মাথা ব্যথাও আমরা দেখছি না। এটাই হচ্ছে সবচেয়ে বড় আক্ষেপের জায়গা বা কষ্টের জায়গা।